এটা আমাদের বিডার, বুঝতে পারছো? এটা চল্লিশ ইঞ্চি হাইট আছে, বুঝতে পারছো? দুই দাঁতের বিডার, বিটলের ক্রস, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
আর
এটা আমাদের মা ছাগি, আমার ফার্মে প্রথম ছাগি, এর থেকে আমার সমস্ত ছাগল। এটা মন্ডি জাত, মন্ডি,
জাতের নাম কি?
মন্ডি।
হুম, এটা কোথাকার জাত? আমাদের দেশি?
হ্যাঁ, আমাদের দেশীয় ক্রস জাতের মন্ডি ছাগল।
এইটা।
হ্যাঁ, এটাই তো আমাদের প্রথম
হুম। এটা থেকে আর কি ফা- এটা এটা থেকে আর কি ফার্ম ফার্মটা শুরু হয়েছে আর কি।
মা ছাগল, এখান থেকেই। হ্যাঁ হ্যাঁ,
হুম।
এটা ইনশাল্লাহ
আর যে এটা এটা
তিন মাস, তিন মাসের প্রেগনেন্ট,
হুম।
আশা করি ও আর এক দেড় মাসের ভিতর বাচ্চা দেবে।
আচ্ছা, মানে এগুলো সবগুলোর কি পিপিআর,
এটা বিটলের ক্রস।
এই সবগুলোর কি ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন দেওয়া সবগুলোর,
হুম।
এবং আমরা ছয় মাস অন্তর অন্তর পিপিআর ভ্যাকসিন দিয়ে থাকি। এটা শুধু ছাগলই নয়, এটা দুধের সাগর।
হুম। এটা কোন জাতের?
ওর পালান দেখছো?
হুম।
এটাও বিটলের ক্রস, বিটল এবং হরিয়ানার ক্রস। এটা হরিয়ানার ক্রস, এটা হরিয়ানার ক্রস।
আর যে এই লালটা, লালটা লালটা আর যে এইটা, এই যে।
এটা আমরা ওই মন্ডির উপর তোতা দিয়ে দিছিলাম, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আসে নাই। এটা রেজাল্ট খুব একটা ভালো না।
হুম।
হুম, ও ওই যে আমাদের লাল ছাগলটা, এটা হরিয়ানার ক্রস।
ওই শিঙালা বড়টা?
জি, এরা বছরে পনেরো মাসে ষোলো মাসে দুইবার বাচ্চা দেয়।
ওইটা।
হুম, পনেরো বা ষোলো মাসে দুইবার করে বাচ্চা দেয়।
ওই দুইটা বাচ্চা কি ওই লালটারই?
জি, ও আবার প্রেগনেন্ট, এই বাচ্চার পরে ও আবার দেড় মাসের প্রেগনেন্ট আছে।
কয় মাসের?
হ্যাঁ,
এটা কোন ছাগল? এই যে এটা
এটা হরিয়ানা ক্রস।
অনেক লম্বা, একদম জিরাফের মতো।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুধের সাগর। এটা চার মাসের প্রেগনেন্ট, তিন মাসের,
মানে সবগুলো সবগুলো কি প্রেগনেন্ট?
সরি তিন মাসের প্রেগনেন্ট এটা। হ্যাঁ, মা ছাগল সবই প্রেগনেন্ট, শুধু এই ছাগলটা এখনো হিটে আসে নাই। তোতা ক্রস, ইনশাল্লাহ এক আধ মাসের ভিতর ওটা হিটে আসবে, এটা আমরা আশা করতে পারি।
এটা এটা কার বাচ্চা?
এটা ওই যে ওইটা, হ্যাঁ,
ওই লাল? ওই লালটা কততম বাচ্চা এই খামারের?
ওই লালটা তৃতীয়।
জি, তাহলে এখন আপনার খামারের ঠিকানা, নাম এবং contact number.
Joykrishnapur, Joykrishnapur, বাহাদুরপুর ইউনিয়ন, পাংশা থানা, রাজবাড়ী জেলা।
হুম
Contact number zero one seven one four nine triple seven one two.
হুম
আর একটা নাম্বার আছে zero one seven one
zero one eight
zero one eight one three.
zero double seven
হ্যাঁ,
zero one eight one three zero one eight one three zero double seven one seven nine six. জি, আপনার নাম কি?
আমি ডাক্তার রিয়াজুল ইসলাম, আমার ফার্মের নাম Abir agro goat farm.
মানে কি বললে আর কি আপনাকে চিনতে পারবে
আমাকে ডক্টর রিয়াজুল ইসলাম
বললেই আপনার এলাকায়।
জয়কৃষ্ণপুর এসে ডক্টর রিয়াজুল ইসলাম বললেই চিনবে। এটা আমার ছাগলের গুঁড়া, এখানে দিলে অন্তত খাবার নষ্ট হয় না, খাবারটা খুব যত্নের সহিত ওরা খায়, এখান থেকে খাবারটা ওয়েস্টেজ হয় না।
এটা এটা কাঠের তৈরি?
এটা কাঠের তৈরি,
কি কাঠের?
এটা মেহগনি কাঠের তৈরি।
মানে এটাতে নষ্ট হয় না? এটা আর কি তারা কিভাবে কি প্রসেসিং করেন আপনি?
হ্যাঁ, এটা এটা দশ ফিট লম্বা এবং তিরিশ ইঞ্চি চওড়া আছে।
এটা কি ছাগলের আর কি পরিমাপ পরিমাণ অনুযায়ী আর কি করা?
আর হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি উচ্চতা আছে।
হুম। আর মাঝখানে এই কাঠগুলোর আর কি ফাঁক কত কত করে?
হ্যাঁ, চার ইঞ্চি পর পর আমি এটা ব্যবহার করেছি।
এখানে আর কি আপনি প্রথমে এনে ঘাস এখানে নামান এবং এর তারা খেয়ে খেয়ে নিচে আর কি জমা হয়।
হ্যাঁ, নিচে থেকে আবার খায়,
হুম, মানে এতে আর কি আপনার খাবার কোনো প্রকার ভাবে ওয়েস্ট হয় না।
খাবার ওয়েস্টেজ হয় না। হ্যাঁ,
হুম।
আর ছাগল এইভাবে আপনি উপরে রাখেন কেন, একটু যদি বলতেন?
ছাগল উপরে রাখলে সুবিধা আছে, ছাগলের রোগ শোক কম হয় এবং ছাগল সুস্থ থাকে। আর ছাগল সবসময় উঁচু জায়গায় থাকতে পছন্দ করে,
হুম। মানে ছাগলের এখানে আপনি ফ্যান ফ্যান কিংবা অন্য বায়ু আর কি?
এর জন্য উপরে রাখা। না, ছাগলের ফ্যানের প্রয়োজন নাই। ছাগল ঠান্ডায় কাবু, অর্থাৎ ঠান্ডায় ছাগল অসুস্থ হয়, কিন্তু গরমে ছাগলের কোনো সমস্যা হয় না।
হুম।
ভিডিও।
আচ্ছা, তা আপনি কি আর কিছু বলতে চান?
না, এ পর্যন্তই।